যেই আমি বই পড়ি, সারাদিন বই পড়ি, কেউ তো দেখে না। যেই ফোনটা ধরি বাপে দেখা ফেলে, মাইক তো মাটিতে পড়ে না। ফিউচার আমার শুধুই কালা, ভাল লাগে না এই পড়ার জ্বালা। কিরে বকাঠের ছেলে, হোস্টেলে এইভাবে রাত্রেবেলা এত জোরে জোরে গান করছিস কেন? জানিস না হোস্টেলে এরকম গান করতে নেই? আমি করছি আমার ব্যাপার, তোমার কি? জানিস না বড়দের কিভাবে সম্মান দিতে হয়? আবার হাসছিস? দাঁড়া, আমি কালকেই প্রিন্সিপালকে কমপ্লেন করব। না না দিদি, এরকম করো না, এরকম করো না, আমার ভুল হয়ে গেছে, এরপর থেকে আমি আর করবো না। ঠিক আছে, নতুন বলে ছেড়ে দিলাম, এরপর যদি আর কোনোদিন দেখি না তারপরে তোকে মজাটা দেখাবো। আর সবসময় মনে রাখবি তোরা জুনিয়র এবং আমরা সিনিয়র, আমাদেরকে সবসময় সম্মান দিয়ে চলবি। ঠিক আছে দিদি, ঠিক আছে, আর কোনোদিন এরকম ভুল হবে না আমার। যা তাড়াতাড়ি রুমে যা, শুয়ে পড়। তাহলে দেখলে তো বন্ধুরা, বড়দের আমাদের সবসময় সম্মান দেওয়া উচিত এবং হোস্টেলে কখনোই আমাদের অবাঞ্ছনীয় কাজ করা উচিত নয়। তোমরা এরকম আরো কার্টুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।